ego জিনিসটা মানুষের জীবনের প্রধান শত্রু। তো ego যাদের মধ্যে থাকে তারা কিন্তু জীবনে বেশি দূর এগোতে পারে না। ego হচ্ছে এমন একটা বড়ত্বের ভাব, যখন আপনি নিজেকে সবার থেকে বড় মনে করেন বা আপনি নিজেকে শ্রেষ্ঠ মনে করেন, এটা এক ধরনের আত্ম অহংকার বলতে পারেন বা আপনার মধ্যে একটা গোঁড়ামিও বলতে পারেন। তো আপনার নিজের কোনো ego আছে কি না বা আপনার আশেপাশের কারো মধ্যে ego আছে কি না, সেই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন? কিভাবে বুঝবেন আপনার পাশের লোকটি ইগোয়েস্টিক বা আপনি নিজে একজন ইগোয়েস্টিক লোক? তো আজকে আমরা digital Academy র এই পর্বে আলোচনা করব কিভাবে আপনাকে আপনি চিনবেন একজন মানুষের মধ্যে ego আছে। তো যারা ইগোয়েস্টিক লোক তারা কিন্তু একদম যে শয়তান, যেমন শয়তানের মতো, তারা কিন্তু তাদের যে ছোট ছোট যে পরিবর্তনগুলো সেগুলো তারা কিন্তু দেখবেন যে এই স্বাভাবিকভাবে নিতে পারে না। তারা কিন্তু সেটাকে এক ধরনের বিশাল এক অর্জন বা বিশাল এক পরিবর্তন হিসেবে তারা ধরে নেয়। এরপর আপনি যদি দেখেন যে তারা নিজেদেরকে সত্যিকার অর্থে কিন্তু তারা বড় কোনো অর্জন করতে পারেনি, কিন্তু তারা ভেবে নেয় যে তারা বড় কোনো অর্জন করেছে। এই ভাবগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি কিন্তু ইজিলি বুঝতে পারবেন যে আপনার মধ্যে ego আছে। এরপর ego সম্পন্ন মানুষ কিন্তু কখনোই দেখবেন যে নতুন কোনো জ্ঞান অর্জন করতে চায় না। ego সম্পন্ন মানুষ সবসময় দেখবেন যে তার যে জ্ঞানটুকু আছে সেটুকুকেই যে সর্বশ্রেষ্ঠ মনে করে এবং সেই জ্ঞানকেই সে মনে করে যে এর এর বাইরে কোনো জ্ঞান নেই বা এর বাইরে কোনো কিছু থাকতে পারে না। এই ভাবটা একজন ইগোইস্টিক মানুষের মধ্যে থাকে। এরপর আপনি দেখবেন যে একজন ইগোইস্টিক লোক সবসময় বেশি বোঝে। একজন ইগোইস্টিক লোক তার চিন্তার যে গণ্ডি, সেই গণ্ডির মধ্যেই থেকেই সে সবসময় চিন্তা করে যে মানে সে এর বাইরে কোনো চিন্তা করতে পারে না। সে চিন্তা করে যে তার যে জ্ঞান এটাই সর্বশ্রেষ্ঠ জ্ঞান, আর তার জ্ঞানের আলোকে সে নিজেকে সবসময় সর্ব সবজান্তা মনে করে এবং পৃথিবীর সব কিছু সে জানে এবং বোঝে।
এরকম যদি কোনো পার্সন আপনার আশেপাশে থেকে থাকে তাহলে বুঝতে হবে যে তিনি একজন ইগোইস্টিক লোক, তার মানসিক চিকিৎসা দরকার। একজন ego সম্পন্ন লোক কখনোই কিন্তু দেখবেন যে যুক্তিকে মানে না। আপনি যদি দেখেন যে একজন ইগোইস্টিক লোক কথা বলছে বা আপনিও কথা বলছেন, সেক্ষেত্রে যুক্তি মানবে না। একজন ইগোইস্টিক লোক সবসময় নিজের যে চিন্তা বা নিজের যে রুল সেটাই কিন্তু মানুষের উপর চাপিয়ে দিতে দিতে চায়। তো এরকম যদি আপনি দেখেন যে কারো মধ্যে থাকে তাহলে আপনি বুঝবেন তার ego আছে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস একজন ইগোইস্টিক লোকের মধ্যে দেখা যায়, একজন ইগোইস্টিক লোক কোনো ভুল করলে সে কিন্তু সেই ভুলকে কখনোই শোধরায় না। কারণ কি? কারণ সে জানে তার অনেক জ্ঞান, তার অর্জন অনেক, তার জানা অনেক, এজন্য সে তার ভুলকে কখনোই শোধরায় না। যদি আপনার মধ্যে এই গুণ থাকে, আপনি ভুল করার পরও আপনি শুধরে না নেন, তাহলে বুঝতে হবে আপনার ego অতিমাত্রা এবং আপনার ego একটা প্রবলেমে পরিণত হয়েছে। তাহলে কিন্তু আপনি ego টাকে দমন করার জন্য কাজ করতে হবে। আর ego সম্পন্ন মানুষ সবসময় তাদের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয় এবং তাদের ব্যক্তি স্বার্থের জন্য কাজ করে। কখনোই অন্যের স্বার্থকে সে বড় করে দেখে না বা দেখতে চায়ও না। এতে করে সমাজে এক ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। তো এই বৈশিষ্ট্যগুলো যে ব্যক্তির মধ্যে থাকবে, সেই ব্যক্তির যে পরিবর্তন আনার জন্য আমাদের অন্য এক ভিডিওতে আমরা বিস্তারিত বলেছি কোন প্রক্রিয়ায় আপনি ego দমন করতে পারবেন, সেই ভিডিওটা দেখবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।